লাইফে ফার্স্ট টাইম এত বড় একটা আনবক্সিং করছি, আর বহুদিন পর আমি ভিডিও বানাচ্ছি। প্রতিটা মানুষের ছোট ছোট স্বপ্ন থাকে, আমাদের মতো মধ্যবিত্তদেরও প্রচুর স্বপ্ন রয়েছে। By the way, welcome to my channel Adventure with Amit. কোনো ক্যাম্পিং সেট আপটা আমি প্রাগো স্টোর বলে একটা অনলাইন স্টোর থেকে অর্ডার করেছিলাম, যেটা দিল্লিতে, সেটা চলে এসছে। তো আমি ফুল আনবক্সিং করব, আর কি কি এনেছি তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এর পরবর্তী যে ভিডিওগুলো আসবে সব ক্যাম্পিং রিলেটেড আসবে। স্বপ্নের জিনিস আনবক্সিং হচ্ছে বস, অনেক জিনিস। সোলার টর্চ লাইট, এটা হচ্ছে এয়ার কুশন, মাথার বালিশ, এটা একটা সোলার টর্চ লাইট, এটা মাথার টর্চ, ছজনের টেন্ট, ও এটা হচ্ছে যোগা ম্যাট, এটা হচ্ছে রান্না করার টেবিল, ফোল্ডেবল পুরো, দুটো ইউএসবি বাল্ব, দুজনের রান্নার সেট, এটা হচ্ছে একটা দশ লিটারের জলের ব্যাগ, এইটুকুনি জায়গার মধ্যে চলে আসবে। এটাও তাই, আরেকটা অর্ডার করেছিলাম দশ লিটারের জলের ব্যাগ। এটা আবার এক্সট্রা এখানে একটা কল ফিট করা রয়েছে এমার্জেন্সি পারপাসে। এটা হচ্ছে চুলা, এইটুকুনির মধ্যে আমাদের রান্না হয়ে যাবে। আচ্ছা, ওটা ইউজ করার জন্য দুটো বুটেন গ্যাস, এটা পনেরো কেজি সিলিন্ডার ইউজ করি। এটা সেম জিনিস, কিন্তু এটা অনেক হাওয়াতেও চলবে। একটা ওয়াটারপ্রুফ মোবাইল কভার। এটা কি? ও আচ্ছা, হ্যাঁ এটা অর্ডার করেছিলাম। এটা একটা ছোট্ট খুব কিউট একটা ইউএসবি বাল্ব, দেখাচ্ছি কেমন জিনিসটা, কেমন। একটা প্রাগো স্টোরের থেকে একটা রেনকোট, আপার লোয়ার দুটোই রয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে হেডল্যাম্পের কভারটা, যেটা মাথার পিছন দিয়ে আসবে। এটা একটা ওয়াটার পাউচ। এটা হচ্ছে শিট, এটা একটা অ্যালুমিনিয়াম শিট। যখন রান্না হবে যদি খুব হাওয়া দেয় তাহলে এইভাবে জিনিসটাকে কভার করে নিতে পারবো। বারো ফুট বাই ন ফুটের একটা তিরপল। বাইকটাকে চাপা দিয়ে রাখতে হবে না যদি বৃষ্টিতে থাকি। এটা হচ্ছে চেয়ার, সব থেকে আমার পছন্দের জিনিস। আহ এরমভাবে বসে কফিটা খেতে হবে। এটা একটা খুব ক্রেজি আইটেম, লাইটার বা কিছু না পাই সেক্ষেত্রে এটা কাজে লাগে। দেখাচ্ছি জিনিসটা কিভাবে কাজ করে। এইভাবে আগুন ধরানো যাবে। প্রাগো স্টোর, দিল্লি থেকে আমার পুরো জিনিসটা অনলাইনে অর্ডার করা। আমি ইউটিউব দেখে, ভিডিও দেখে ওদেরকে অর্ডার করেছিলাম, তো ওরা সব জিনিস আমাকে পাঠিয়ে দিয়েছে। এবারে একটা একটা করে জিনিস দেখাবো। এটা এখানে লাগানো থাকবে, আর এটা আমার পিঠে থাকবে একটা ব্যাগে, আর এটা আমার মুখে থাকবে। এটা হচ্ছে টেবিলটা, যেটার উপরে আমরা রান্নাটা করব। এটা হচ্ছে টেবিলটা, ফুল রান্নার সেট আপ। এর মধ্যে রয়েছে দুজনের ম্যাগি জাতীয় বা কোনো কিছু খাবার করার জন্য একটা প্যান, ননস্টিক প্যান এটা। এর মধ্যে আপনি ডিম সেদ্ধ বা কোনো কিছু খাবার করতে পারবেন। আচ্ছা, দুজনের জন্য দুটো বাটি। হাতাটা দেখেছেন কি কিউট। এইটা এইভাবে বসাবো। হাওয়া যদি হয় তার জন্য এটাকে ঘেরার জন্য সুন্দর একটা ব্যবস্থা। এইটুকুনির মধ্যে চলে আসছে, কম্প্যাক্ট। এবারে যেটা দেখাবো এটা জ্বালিয়ে দেখাবো। বসে গেছে। লাইফে ফার্স্ট টাইম জিনিসটা করছি, তোমাদেরকেও দেখাচ্ছি। আমার কাছে জিনিসটা ডেলিভারি এসছে, তারপরে আমি নিজে প্রথম খুলছি। এখানে যে নবটা রয়েছে, জাস্ট নবটা হালকা ঘোরাও, একটা শোঁ করে আওয়াজ হবে। নাও, এই যে বেশি কম, একদম জিরো, একদম বন্ধ। কোনো ভয় পাওয়ার কিছু নেই, শুধু এরকম ঘুরিয়ে নাও, জিনিসটা খুলে যাবে। খুব ইজি টু ইউজড।
দুটো বুটেন গ্যাস যদি থাকে, এটা একটা একটা দুশো পঁচিশ গ্রাম করে, তো দুটো বুটেন গ্যাস যদি থাকে আরামসে দুজনের ছয় থেকে সাতবারের রান্না হয়ে যাবে। ইউজ করো, ক্যাপ করো, রেখে দাও। এটাকেও তাই ঘোরাও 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 ঘোরাও। খুব ছোট্ট কম্প্যাক্ট জিনিস, খুব ইজি টু ইউজ জিনিস। এবারে আসি আরেকটা আইটেমে, সোলার লাইট পনেরো ওয়াট। পিছনে পুরো একটা সোলার প্যানেল লাগানো রয়েছে, এটা আপনি ইচ্ছে মতো রোদ্রে চার্জ করবেন। এখানে একটা সুইচ, নাইট ডে ফুল। আলোটা একবার কথাটা দেখে নিন, যথেষ্ট আলো। রাত্রে যখন ক্যাম্পের ভিতরে থাকবো তখন এটা, এটার জন্য বড় ব্যাটারি দরকার, পেন্সিল ব্যাটারি, যেটা আমরা বড় ব্যাটারি ইউজ করি সেই ব্যাটারিটা। যেহেতু এই ব্যাটারিটা এখন নেই, এটা এখন ইউজ করতে পারছি না। দুখানা ইউএসবি বাল্ব, পাওয়ার ব্যাংক দিয়ে ইউজ করা যাবে। একবার দেখে নিন, যথেষ্ট আলো। এটা একটা অ্যাডভেঞ্চার মামা ফুল হবে এবার। এই একটা পাওয়ার ব্যাংক আমার, এই পাওয়ার ব্যাংক দিয়ে দুটোই জ্বলছে, আর অন্ধকারের কোনো চিন্তা নেই, যেখানে ইচ্ছা গিয়ে থাক। দারুণ একটা বালিশ। আহ এবারে দেখাবো ম্যাটটা। দেখো অনেক বড়,
ম্যাট না মাদুর?
দুটো সাইজ হয়, একটা এই সাইজ হয় মানে তিন ফুট বাই সাত ফুট, আর একটা হয় ছয় ফুট বাই সাত ফুট। সব মোটামুটি দেখানো হয়ে গেছে। এবারে তোমাদের দেখাচ্ছি একটা ক্যাম্পিং লাইট। এটাও সোলার প্যানেল রয়েছে, সূর্যের আলোয় চার্জ করতে পারবে, একটা স্পট লাইট হিসাবে ইউজ করতে পারবে। এটা কম আলো, অ্যাজ আ ব্লিঙ্কার ইউজ করতে পারবে যদি কাউকে এমার্জেন্সি সংকেত দেওয়ার হয় তার জন্য, মানে হ্যারিকেন ইউজ করতে পারবে। এটা হচ্ছে কম আলো, বন্ধ। সোলার প্যানেল ছাড়াও এটাকে ইউএসবি দিয়ে ডাইরেক্ট চালাতে পারবে, তোমরা ইউএসবি দিয়ে চার্জ করতে পারবে। এটা একটা অ্যাজ আ পাওয়ার ব্যাংকে ইউজ করতে পারবে। দেখাই কিরমভাবে, যদি মনে করো তোমার পাওয়ার ব্যাংকটা চার্জ করবে, এই দেখো তোমার পাওয়ার ব্যাংক চার্জ হচ্ছে, বা
ফোন চার্জ.
ফোনটাকেও চার্জ করতে পারবে। লাগাও, লাগাও, লাগাও। তোমরা এটাকে দিয়ে নিজের ফোনও চার্জ করতে পারবে। এই যে চার্জ হচ্ছে, মাল্টি ফাংশন জিনিস। এই হচ্ছে আমার টেন্টটা। টেন্টের আনবক্সিং এর ভিডিও একটা সেপারেট ভিডিও হবে। এই বলে আজকের ভিডিও শেষ করছি। খুব তাড়াতাড়ি অ্যাডভেঞ্চার উইথ অমিত চ্যানেলের নেক্সট ভিডিওটা আসতে চলেছে। টাটা, গুড বাই বস। সুস্থ থাকবে, ভালো থাকবে, আর অ্যাডভেঞ্চার উইথ অমিত চ্যানেলটাকে সাপোর্ট করবে। টাটা।